এক মাস অতিক্রান্ত হয়ে গেল আর জি কর ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য দপ্তরে যে চিঠি পাঠিয়েছিলেন, সেই চিঠির উত্তরে কি এসেছে সেটা তো আমরা সকলেই জানি। তাই তাদের নতুন করে দাবি, 5 দফার যে দাবি, সেই দাবির মধ্যে 30 জন একটা প্রতিনিধি দল তৈরি করবেন তারা, এবং সেই আলোচনা যেন অন ক্যামেরায় সাংবাদিকদের মাধ্যমে সাধারণ মানুষ দেখতে পায়। আপনারা জানেন, শুধু এই আর জি কর নয়, এই আর জি কর ঘটনাকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জায়গায় আরও অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সেটা আমরা একটা খবর আপনাদের দেখিয়েছি, হরিপালের ঘটনা। এরকম অনেক ঘটনাই হয়ে চলেছে রাজ্যে। কিন্তু আমাদের মূল যে বক্তব্য, এই জুনিয়র ডাক্তারদের অপরাধীদের বিচার করতে হবে, বিচার দিতে হবে, এবং স্বাস্থ্যমন্ত্রীর যে 5 দফা তাদের দাবি, সেই দাবি মেনে নিতে হবে। দেখতে হবে যে কতদূর কি হয়, কারণ আমাদের নজর থাকবে সেই দিকে। এখন আপনাদের শোনাবো যে জুনিয়র ডাক্তাররা যে 5 দফা দাবি বলছেন, কি কি তাদের দাবি, সেই দাবিগুলো আপনারা শুনুন বাংলা খবর ইউটিউব চ্যানেলে।
যে মেলটি আমরা পেয়েছিলাম from the Chief Secretary, State of West Bengal, এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট 30 জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা 26টা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই 10, 12 বা 15 এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরো বলেছে আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় ফর the sake of transparency. এবং আমরা এখানে যে 5 দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই 5 দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকে।